আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন ভিডিওতে। আর নতুন ভিডিওতে পাকিস্তানি লোন সহকারে 750 টাকার কিছু জমজমের কালেকশন দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দয়া করে দেখে নেবেন, কারণ আজকে ভিডিওতে অনেক সুন্দর সুন্দর পপুলার কিছু ডিজাইনের থ্রি পিস দেখাবো। তো আমরা এক এক করে ডিজাইনগুলো আপনাদের সব দেখিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা যারা পাইকারি কিনবেন, যারা ব্যবহারের জন্য কিনবেন, তারা অবশ্যই আমার কাছ থেকে অর্ডার করতে পারেন। তো প্রথমে আমরা পিঙ্ক কালারের মধ্যে গোলাপি কালার ডিজাইনটা দেখাবো। তার পূর্বে আমাদের দোকানের ঠিকানা একটু বলে দিব। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Islampur lion tower market. Lion tower মার্কেটে 15-16 নম্বর দোকান ফুরকান ফেব্রিক্স। আর 15-16 নম্বর দোকান ছাড়া কিন্তু অন্য দোকানে এই মালগুলো পাবেন না। আর আমাদের মাল কোয়ালিটি মাল, থ্রি পিসটা অনেক সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড থ্রি পিস হবে। তো প্রথমে এই ডিজাইনটি দিয়ে শুরু করলাম। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। এভরিওয়ান, আমরা দেখাচ্ছিলাম পাকিস্তানি লোনটা প্রথমেই শুরু করে দিলাম। এগুলো প্রত্যেকটা 900 টাকা করে দাম নিচ্ছি। সালোয়ারের কাপড় হবে এইটা, এবং কামিজের ওড়না দেখাচ্ছি, বড় সাইজের ওড়না, কিং সাইজ বলি আমরা, বড়টাকে কিং সাইজ বলি, কারণ কি সুতি লোন কিন্তু এই মানের, মানে এই সাইজের আপনি 750 টাকার মধ্যে আজকে দেখাবো। তবে এই মালটার এত দাম কেন? এই মালটা হচ্ছে একেবারে অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি। এখন তো জমজম মাল সবার ঘরে ঘরে ভরে যাচ্ছে। তো আমরা একটু ব্যতিক্রম এবং নতুনত্ব কিছু ডিজাইন সবসময়ই আনি, সবসময় আমরা দেই। সেই হিসাবে আমরা বলবো যে পাকিস্তানি লোনগুলো একেবারে নতুনত্ব এবং লেটেস্ট মাল। আপনারা যারা পাকিস্তানি লোন থ্রি পিসগুলো নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার করে ফেলবেন, ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা অনেক সুন্দর, চমৎকার একটি ডিজাইন হবে। তো অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফেলবেন। আর এই হচ্ছে আপনাদের ব্যাক পার্ট, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। দেখেন ওড়নার ডিজাইনটা আমি দেখাই। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা, কত সুন্দর চমৎকার একটু ওড়নার ডিজাইন হবে। যদি এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা নেবেন। সালোয়ারটা ম্যাচিং কালার, সালোয়ারটা ম্যাচিং কালার। হ্যাঁ, এই হচ্ছে আরো একটি ডিজাইন দেখাই, আরো একটি ডিজাইন দেখাই হলুদ কালারের মধ্যে। এই ডিজাইনটা একটু দেখে নিই আমরা। এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন করা, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে। পিছনের ডিজাইনটা অনেক সুন্দর, চমৎকার এবং রুচিশীল। তো আমরা এই ডিজাইনটা পিছনের সাইড দেখালাম। এই ডিজাইনের আমরা ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন কত সুন্দর ওড়নার ডিজাইনটা হবে। প্রত্যেকটা 5 হাত নামাজি ওড়না হবে, প্রতিটা 5 হাত নামাজি ওড়না হবে। আপনার পছন্দের হবেই। আজকে এত সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, আজকে আপনাদের পছন্দ না হওয়ার কোনো সুযোগ নেই। প্রতিটা 900 টাকা করে পাইকারি লোন, পাকিস্তানি পাইকারি লোন থ্রি পিসগুলো আমরা আপনাদের দিয়ে দিচ্ছি মাত্র 900 টাকা করে।
এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা আমরা দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন, অনেক চমৎকার, অনেক কোয়ালিটিফুল ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, হেভি আনকমন ডিজাইন পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন, পিছনের ডিজাইনটা অনেক সুন্দর। প্রিন্টগুলো দেখবেন আজকে অনেক চমৎকার চমৎকার সুন্দর থ্রি পিসের প্রিন্টগুলো দেখাবো। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন, ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর। তো আপনারা অবশ্যই থ্রি পিস। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, ম্যাচিং কালার, অনেক সুন্দর ডিজাইনটা হবে। এরপরে আমরা ঝটপট করে কিছু ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর, বুটিক্সের মধ্যে আনকমন একটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, লুকটা দেখুন অসাম একটি লুকিং হবে। এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের সাইড দেখুন কত স্ট্যান্ডার্ড চমৎকার এবং কতটা কোয়ালিটিফুল থ্রি পিস হবে। তো এই থ্রি পিসগুলো আমরা পাইকারি দামে দিব, পাইকারি দামে নিতে পারবেন আপনারা। আর এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা ব্ল্যাক কালারের মধ্যে খুব কোয়ালিটিফুল থ্রি পিস হবে। আর ওড়নাগুলো অনেক পাতলা হবে, অনেক সুন্দর, কিন্তু সুতি কাপড় 100% সম্পূর্ণ থ্রি পিসটা সুতি হবে, কোনো রকমের মিক্সড হবে না, কোনো ধরনের থ্রি পিসগুলো খারাপ হবে না। কারণ এই থ্রি পিসগুলো অনেক দাম নিয়ে বিক্রি করতে পারবেন। এগুলো শোরুম কোয়ালিটির মাল, 1400-1500 টাকা করে পার পিস মাল বিক্রি করার মতো এই থ্রি পিসগুলো। এরপরে এই ডিজাইনটা একটু দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুব আনকমন, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে, দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে, পিছনের সাইডটা হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, অনেক চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ার এবং ওড়না, এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। আমরা ফুরকান ফেব্রিক্সের থেকে দেখাচ্ছিলাম পাকিস্তানি লোন থ্রি পিসগুলো, আমরা আরও একটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন হবে। তো এই ডিজাইনটার মধ্যে কি রয়েছে আমরা এটা একটু খুলে দেখি। এটাও ব্ল্যাক কালারের মধ্যে একটি ডিজাইন দেখাচ্ছি। তো ভালো ভালো কোয়ালিটি থ্রি পিস কিন্তু আমাদের দোকানে রয়েছে। আমরা কিন্তু অনলাইনে বাংলাদেশের প্রত্যেকটা গ্রাম, শহর, ইউনিয়ন, উপজেলা সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি মালগুলো দিয়ে থাকি। আপনারা যদি কেউ গ্রামের থেকেও নিতে চান তাহলে কিন্তু পাইকারি তো আমার কাছ থেকে নিতে পারবেন অনলাইনে সুবিধার জন্য। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এটা পাকিস্তানি লোন, প্রত্যেকটা গজে গজে লেখা থাকবে পাকিস্তানি লোন থ্রি পিস। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা, অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে কামিজের ওড়না, ওড়নাটা অর্ধেক খুলে দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নাটা অনেক সুন্দর, এটা অর্ধেক খুলে দেখালাম। ওড়নার সাইজটা হচ্ছে 5 হাত নামাজি ওড়না হবে, অনেক বড়। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর চমৎকার সালোয়ারের কাপড়। এভরিওয়ান, আমরা দেখাই আরও একটি সুন্দর ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, ভালো লাগলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, অনেকটা স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন।
এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা, দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে পিছনের ডিজাইনটা। এভরিওয়ান, আমাদের কাছে আপনারা অনেক সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সালোয়ার কালো কালারের মধ্যে হবে এবং কামিজের ওড়নাটা আমরা একটু দেখিয়ে দিই। ওড়নাটাও কিন্তু আমরা সম্পূর্ণ ওড়নাটা খুললে একটু মানে দেখতে ভালো লাগে, কিন্তু সময় কম তো আমরা অর্ধেক ওড়না খুলে দেখাই। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা 5 হাত হবে। আচ্ছা, এটা ভাঁজটা নষ্ট হয়ে গেছে, আমি পুরোটা খুলে দেখাই। এই হচ্ছে ওড়নাটা, হ্যাঁ, এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এই ডিজাইনটাও নিতে পারেন, দাম কিন্তু আমরা সেম দামেই নিচ্ছি 900 টাকা করে। 900 টাকার মধ্যে আমরা পাকিস্তানি লোনের মধ্যে আরও একটি সাদার মধ্যে একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই যে দেখুন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে, ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের লোক এবং কামিজের পিছনের লোকটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের পিছনের লোকটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে পিছনের লোকটা। হ্যাঁ, হাতার কাপড়টা অনেক সুন্দর, এক ফুলের মধ্যে যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। সালোয়ারের কাপড় হবে এইটা এবং কামিজের ওড়নাটা হবে অর্ধেক ওড়না খুলে দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এরপর আমরা দেখুন, এরপর আমরা আরো একটি ডিজাইন দেখাবো, কালোর মধ্যে একটি ডিজাইন দেখাই। দেখুন কালোর মধ্যে একটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটি একটু দেখুন কত সুন্দর একটি কালোর মধ্যে ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে, দেখুন খুব সুন্দর চমৎকার একটি পিছনের ডিজাইন হবে, দেখুন খুব সুন্দর। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখব, ওড়নাটা অনেক সুন্দর চমৎকার একটু ওড়না হবে। আমরা পছন্দ করে ফুরকান ফেব্রিক্স থেকে এই থ্রি পিসগুলো নিতে পারি। এই হচ্ছে ওড়নাটা, দেখুন কত চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। তো এভরিওয়ান, যদি আপনাদের এই সব থ্রি পিসগুলো ভালো লেগে থাকে তাহলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এরপর দেখাবো আরেকটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, এটাও কিন্তু পাকিস্তানি লোনের মধ্যে এই থ্রি পিসটা পেয়ে যাবেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা অনেক চমৎকার এবং সুন্দর টাইপের হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন দেখাই, ওড়নার ডিজাইনটা একটু দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। পছন্দ হলে কিন্তু সেম ডিজাইনটাও নিতে পারেন। আমরা এরপর আরও একটি সুন্দর ডিজাইন দেখাবো। দেখুন এই ব্ল্যাক কালার অর্থাৎ কালো কালারের মধ্যে একটি ডিজাইন দেখাই। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন, খুবই চমৎকার সুন্দর একটি ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের পিছনের ডিজাইনটা, দেখুন কত চমৎকার ডিজাইন হবে পিছনের। এরপর দেখাবো কামিজের সালোয়ারের কাপড়টা, দেখুন অনেক সুন্দর চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। এবং কামিজের দোপাট্টা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের দোপাট্টা, দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে দোপাট্টা। তো এভরিওয়ান, এটা কিন্তু আপনাদের পছন্দের থ্রি পিসগুলো নিতে পারেন, খুব সুন্দর চমৎকার। ভালো আছো? কই গেছিলা?
এই ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন হবে। দেখুন এটা অফ হোয়াইটের মধ্যে, এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন এবং ডিজাইনটা কিন্তু খুব অফ হোয়াইটের মধ্যে কন্ট্রাস্ট কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে অনেক সুন্দর। তো এটাও কিন্তু পাকিস্তানি লোনের মধ্যে, আজকে পাকিস্তানি লোনের মধ্যে অনেক সুন্দর, অনেক চমৎকার, অনেক লাইফ স্টাইল কিছু কালেকশন আপনাদের মাঝে আমি শেয়ার করছি, যাতে করে এই ডিজাইনগুলো আপনারা নিলে খুব ভালো বিক্রি করতে পারেন। এরপর দেখাবো কামিজের, এই হচ্ছে কামিজটার ওড়নাটা, দেখুন কত সুন্দর 5 হাত নামাজি ওড়না হবে। তো এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে কিন্তু অবশ্যই অবশ্যই নিতে পারবেন। এরপর দেখাবো এই ডিজাইনটি, দেখুন এই ডিজাইনটি অনেক সুন্দর একটা ডিজাইন হবে, ভালো লাগলে এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, অনেকটা কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা, দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে ব্ল্যাক কালারের মধ্যে। এরপর দেখাবো কামিজের সালোয়ারের কাপড়টা হবে প্রিন্টের মধ্যে, এই ডিজাইনটা অনলি প্রিন্টের মধ্যে হবে, আর বাকিগুলো প্রিন্টের মধ্যে হবে না। আর এই হচ্ছে ওড়নাটা, আস্ত ওড়নাটা একটু খুলে দেখাই। তো এভরিওয়ান যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের পণ্যগুলো আপনারা অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন, আমাদের পণ্যগুলো খুবই ভালো মানের। এই হচ্ছে কামিজটার ওড়নাটা। তো এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন করা হবে, মনের মতো ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন অনেক সুন্দর। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে, পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন। এরপর দেখাবো কামিজের পিছনের ডিজাইনটা দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা, অনেক সুন্দর চমৎকার ডিজাইন করা হবে। তো আশা করি আমাদের এই থ্রি পিসগুলো আপনাদের পছন্দ হবে, কাজে লাগবে, কারণ এই থ্রি পিসগুলো অনেক সুন্দর এবং ম্যাচিং কালারের সালোয়ার হবে। এই হচ্ছে কামিজের ওড়না হবে, 5 হাত নামাজি ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা কিন্তু আমার কাছ থেকে পাইকারিতে পেয়ে যাচ্ছেন। তো আমরা পাকিস্তানি লোনের মধ্যে কিছু আনকমন এবং কমন মিলিয়ে বেশ কিছু চমৎকার ডিজাইন আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি এখান থেকে পছন্দ হবে। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, ভালো লাগলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা অনেক সুন্দর, হাতার কাপড়টাও মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর হবে। তো সুন্দর থ্রি পিসকে সুন্দর না বলার কোনো সুযোগ নেই। আশা করি আপনারা অবশ্যই এই সব থ্রি পিসগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেওয়ার চেষ্টা অবশ্যই করে নেবেন। আমরা এরপর দেখাবো আপনাদের অফারে কিছু জমজম থ্রি পিস 750 টাকা, যেগুলো 850 টাকা ছিল এখন সেগুলো দেবো 750 টাকা। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, এটা হচ্ছে 750 টাকার মধ্যে প্যাকেট করা, ক্যাটালগ সহকারে মালগুলো পাবেন, ক্যাটালগ সহকারে প্যাকেট করা এই থ্রি পিসগুলো পাবেন। সালোয়ার হবে এটা, ওনাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওনাটা, দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে।
কত সুন্দর চমৎকার ডিজাইন হবে দেখুন, কত চমৎকার। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা। তা এটা কিন্তু মাত্র 750 টাকা। জমজম এগুলা যা দেখাবো 750 টাকা অফারের। আর এই জমজমের যেই পরিমাণের সাইজ পাকিস্তানের ঠিক একই পরিমাণের সাইজ, কিন্তু রেট কিন্তু অনেক পার্থক্য। ভিতরে কিন্তু কাপড়ের মধ্যেই কারিশমা রয়েছে। হ্যাঁ, তো এগুলো যে সাইজ মোটা মেয়েদের হবে, ও পাকিস্তানি লোনেরও মোটা মেয়েদের হবে, তবে ওগুলো অনেক প্রাইস। তো ওগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি, আর এগুলো হচ্ছে জমজম। জমজম তো 550 টাকা পাওয়া যায়, আমরা আবার আমার দোকানেও আছে 850 টাকা। যে এই হচ্ছে কামিজের পিছনের সাইড। এই যে দেখেন আমার দোকানে এই জমজম, এগুলো আমি আরেকদিন ভিডিও করবো। পিছনে ব্যাকগ্রাউন্ডে যা দেখছেন এগুলো 850 টাকা করে বিক্রি করি একদম, ঠিক আছে। তা এগুলো হচ্ছে 750। জমজম আমি একেবারে কম দামিটা বিক্রি করি না, কারণ একেবারে কম দামি মালের কোনো মানে মান সম্মান থাকবে না। কালার জমজমের নামটাকে বিকৃত করা ছাড়া কিছুই নয়। তো বাজারে অনেকেই বিক্রি করে, আশা করি আপনারা প্রতারিত হবেন না, ভালো জমজম কিনবেন, জমজমের একটা ইজ্জত রাখবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। আমরা ধাপে ধাপে জমজম দেখাবো, জমজমের পরে সময় পেলে আরও কিছু কালেকশন দেখাবো। আজকে জমজমের মধ্যে অনেকগুলো ডিজাইন থাকবে। এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন, কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে, পিছনের ডিজাইনটা অনেক সুন্দর। তো এটা সেম প্রাইস নিচ্ছি মাত্র 750। স্যালোয়ার হবে এইটা, এবং কামিজের ওড়নাটা একটু ভাঁজ খুলে দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, কত চমৎকার সুন্দর একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, আমরা দেখাই ফুরকান ফেব্রিক্সের থেকে একেবারে কোয়ালিটিফুল থ্রি পিসের ডিজাইনগুলো। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের front side, heavy uncommon qualityful একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন, পিছনের ডিজাইনটা হেভি চমৎকার একটি পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে, এই সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখাই, ওড়নাটা একটু দেখিয়ে দিই, কত সুন্দর চমৎকার ডিজাইন হবে ওড়নার ডিজাইনটা। তো এটার দাম কিন্তু মাত্র 750 টাকা নিচ্ছি। 750 টাকায় কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অফার প্রাইজে জমজম থ্রি পিসগুলো পেয়ে যাবেন, অফার প্রাইজে জমজম থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে বল প্রিন্টের মধ্যে একটা ডিজাইন, মাশাআল্লাহ এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার। এবং এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, কত সুন্দর আনকমন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, কত চমৎকার সুন্দর একটু ওড়না হবে, দেখুন কত সুন্দর চমৎকার একটু ওড়না হবে দেখুন। তো এটা প্রাইসও কিন্তু সেম প্রাইসে দিচ্ছি আমরা মাত্র 750 টাকা। 750 টাকার মধ্যে আমার কাছে অনেক সুন্দর ক্রাশ খাওয়ার মতো ডিজাইনগুলো কিন্তু আমার দোকানে রয়েছে। এই ডিজাইনটি একটু দেখুন, কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই ডিজাইনটা একটু দেখে নিই, কত চমৎকার ডিজাইন হবে। কামিজের সামনের সাইড দেখুন কত আনকমন, এবং এই ডিজাইনের পিছনের সাইডও দেখে নিই আমরা।
এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, কত সুন্দর। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর সোবার কালারের মধ্যে এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন, দেখুন ওড়নার ডিজাইনটা হেভি সুন্দর, ওড়নার ডিজাইনটা হবে, দেখুন হেভি সুন্দর ওড়নার ডিজাইনটা হবে। এভরিওয়ান, ফুরকান ফেব্রিক্সের থেকে একদম চিপ অ্যান্ড বেস্ট একটা প্রাইসে কিন্তু এই কালেকশনগুলো সব পেয়ে যাবেন। চিপ অ্যান্ড বেস্ট একটা প্রাইসে এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে ধাপে ধাপে পেয়ে যাবেন। আমরা এরপরে আরেকটি ডিজাইন দেখব। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুব আনকমন একটি ডিজাইন হবে। তো আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে এই সব থ্রি পিসগুলো পাইকারিতে নিতে পারবেন। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে, দেখুন এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা। তো পিছনের ডিজাইনটা অনেক সুন্দর হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, স্ট্যান্ডার্ড একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার দেখাই, দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি ডিজাইন হবে ওড়নার, দেখুন কত সুন্দর চমৎকার একটি ওড়না হবে। আমরা এরপরে আরেকটি সুন্দর ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা অনেক স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, খুবই আনকমন, খুবই স্ট্যান্ডার্ড হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে, পিছনের ডিজাইনটা অনেক চমৎকার একটি পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ম্যাচিং সালোয়ার হবে, এই হচ্ছে ম্যাচিং ওড়না হবে। ওড়নাটা দেখুন কত বড়, 5 হাতের মধ্যে ওড়নার ডিজাইনটা হবে। দেখুন কত সুন্দর 5 হাত ওড়নার ডিজাইনটা হবে। তো এভরিওয়ান, আপনারা কিন্তু ফুরকান ফেব্রিক্সের থেকে পেয়ে যাচ্ছেন একদম কোয়ালিটিফুল বিলাসিতা প্রোডাক্ট ফুরকান ফেব্রিক্সের থেকে। আমরা আরও কিছু স্যাম্পল দেখাবো এক এক করে, অবশ্যই ভিডিওটি দেখে নেবেন, কারণ আজকে জমজমের মধ্যে আজকে সবচেয়ে বেশি কালেকশন থাকবে অফারেরটা। কারণ অফারে এত সুযোগ পাওয়া যায় না যে দেখানোর জন্য, আজকে কিন্তু অনেক সুযোগ পাচ্ছি, এখান থেকে চুজ করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটু পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, 5 হাত নামাজি ওড়না হবে। যদি আপনাদের এই থ্রি পিসটা ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটাও নিতে পারেন। আমরা এরপরে যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা একটু দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে ডিজাইনটা, দেখুন কত সুন্দর ব্লু কালারের মধ্যে ডিজাইনটা কিন্তু পেয়ে গেলেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন। এরপরে দেখাবো কামিজের জাস্ট পিছনের ডিজাইনটা দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা, দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা একটু দেখিয়ে দিই আমরা। ওড়নাটা সম্পূর্ণটা না খুলে অর্ধেক খুলে দেখাই, 5 হাত নামার জন্য হবে। আচ্ছা, এটা সম্পূর্ণ না খুললে এটা ভালো লাগবে না, কারণ এই ওড়নাটা পুরাটাই না দেখলে আপনাদের এটা বুঝতে পারবেন না। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো এই থ্রি পিসগুলো সব কিন্তু পাইকারি দাম। ইসলামপুর ফুরকান ফেব্রিক্স থেকে জমজমের বেশ কিছু আনকমন থ্রি পিস দেখাচ্ছি, জমজমের বেশ কিছু আনকমন থ্রি পিস দেখাচ্ছি। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই চমৎকার ডিজাইন হবে। এই ডিজাইনটা খুবই আনকমন। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, খুব সুন্দর চমৎকার ডিজাইন, চুন্ডি প্রিন্টের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাবেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে, খুব সুন্দর ডিজাইন হবে। দেখুন খুবই সুন্দর ডিজাইন হবে। এই ডিজাইনগুলো আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এরপর আমরা ফুরকান ফেব্রিক্স থেকে আরও জনপ্রিয় কিছু প্রোডাক্ট দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটা সেম নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটু ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ার হবে কন্ট্রাস্ট কালারের মধ্যে। এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা দেখুন কত বড় সুন্দর চমৎকার একটু ওড়না হবে। দেখুন কত সুন্দর বড় চমৎকার একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা একটু দেখে নিই, কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা, অনেক সুন্দর ডিজাইনগুলো পাচ্ছেন। এই হচ্ছে ডিজাইনটা, এই ডিজাইনটা অনেক সুন্দর, ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা দেখুন কত চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়না দেখুন, ওড়না দেখুন, দেখুন এই হচ্ছে ওড়নাটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে ওড়না। এই হচ্ছে কামিজ, আর একটি সুন্দর কামিজ দেখাই। দেখুন এই হচ্ছে কামিজটা, দেখুন এই হচ্ছে কামিজটা, দেখুন এই কামিজটা অনেক চমৎকার। দেখুন এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইড দেখুন কত সুন্দর। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখবেন, অনেক স্ট্যান্ডার্ড একটা সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন কত সুন্দর, 5 হাত নামাজি ওড়না হবে। তো এই সব থ্রি পিসগুলো নিতে হলে আজকে যা দেখলেন স্ক্রিনশট দিয়ে অনলাইন নিতে হলে অর্ডার করবেন। আর যদি সরাসরি আসতে চান আমাদের দোকানের ঠিকানা চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা Islampur, Dhaka, Lion Tower, Furqan fabric, Furqan fabric. তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।